মা, আমি তোমাকে কোনোদিন তো চোখে দেখিনি, তোমার কথা শুধু আমি শুনেছি, আর তোমাকে নিয়ে আমি এই গানটা আজকে গাইছি। তুমি তুমি শুধু যেখানেই থাকো, যতদূরই থাকো, আশীর্বাদ করো। ভগবান তুমি বড় সুন্দর, ভগবান তুমি বড় সুন্দর, আমি বলি না গো না মা বড় সুন্দর, আমি বলি না গো না মা বড় সুন্দর, ভগবান তুমি বড় সুন্দর, ভগবান তুমি বড় সুন্দর, আমি বলি না গো না মা বড় সুন্দর। মায়ের মতন আদর তো কেউ করে না, মায়ের মতন ভালো তো কেউ বাসে না, মায়ের মতন আদর তো কেউ করে না, মায়ের মতন ভালো তো কেউ বাসে না। মায়ের গায়ের গন্ধ ছেলে মেয়েই বোঝে, মায়ের পায়ের ছন্দ ছেলে মেয়েই জানে। ভগবান তুমি বড় সুন্দর, আমি বলি না গো না মা বড় সুন্দর, মায়ের মতন আদর তো কেউ করে না, মায়ের মতন ভালো তো কেউ বাসে না। ভগবান তুমি বড় সুন্দর, আমি বলি না গো না মা বড় সুন্দর, ভগবান তুমি বড় সুন্দর।